ডক্টর নন্দদুলাল মোহান্ত তদানীন্তন ইংরেজ শাসিত ভারতবর্ষের পূর্ববঙ্গের ফরিদপুর জেলায় এক সমাজসেবী, স্বাধীনতা সংগ্রামী নমশূদ্র পরিবারে উনিশশো চল্লিশ সালে জন্মগ্রহণ করেছিলেন। পিতা নগেন্দ্রনাথ ছিলেন একাধারে স্বাধীনতা সংগ্রামী এবং উদ্বাস্তু আন্দোলনের অন্যতম অগ্রণী নেতৃত্ব। সরকার অনুমোদিত গোয়ালগ্রাম অক্সিলারি হাসপাতাল। ডক্টর নন্দদুলাল মোহান্ত তদানীন্তন ইংরেজ শাসিত ভারতবর্ষের পূর্ববঙ্গের ফরিদপুর জেলায় এক সমাজসেবী, স্বাধীনতা সংগ্রামী নমশূদ্র পরিবারে উনিশশো চল্লিশ সালে জন্মগ্রহণ করেছিলেন। পিতা নগেন্দ্রনাথ ছিলেন একাধারে স্বাধীনতা সংগ্রামী এবং উদ্বাস্তু আন্দোলনের অন্যতম অগ্রণী নেতৃত্ব। সরকার অনুমোদিত গোয়ালগ্রাম অক্সিলারি হাসপাতাল, গোয়ালগ্রাম ডাকঘর, গোয়ালগ্রাম পাচন কার্যালয়, আশালতা সনাতন দাতব্য চিকিৎসালয়, Goalgram theatre, Rupak chemical works limited তাদের পরিবার স্থাপিত সংস্থার উদাহরণ। মাতা আশালতা দেবী ছিলেন প্রখর ব্যক্তিত্ব সম্পন্ন, তীক্ষ্ণ মেধাবী এবং সুদক্ষ সাংগঠনিক নেত্রী। সরকার অনুমোদিত গোয়ালগ্রাম নারী শ্রম শিক্ষালয় বা উইমেন আইটিআই এর ডাইরেক্টর স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর তাঁকে আশীর্বাদ করে চিঠি দিয়েছিলেন। এই বংশানুক্রমিক সমাজসেবার ঐতিহ্যই জীবনের নানা ক্ষেত্রে ডক্টর নন্দদুলাল মোহান্তকে তথাকথিত নিম্নবর্গের মানুষের আর্থসামাজিক, শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি আন্দোলনে ব্রতী হবার অনুপ্রেরণা জুগিয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিপর্যস্ত পটভূমি, পঞ্চাশের মন্বন্তর, দেশ বিভাগের নিরাপত্তাহীনতা, সাম্প্রদায়িক দাঙ্গা, জাতিগত বিদ্বেষের সংকট ও অশিক্ষার অন্ধকার কিশোর নন্দদুলালের মননে এক সুদূর প্রসারী প্রভাব বিস্তার করেছিল, যা পরবর্তী সময়ে তাঁকে দৃঢ় প্রতিজ্ঞ, লড়াকু, প্রতিবাদী, পরিণত তরুণে উন্নীত করেছিল। জীবনের প্রথমার্ধে তিনি উত্তর চব্বিশ পরগনা জেলার গাইঘাটা থানার চাঁদপাড়া গ্রাম পঞ্চায়েতের অধীন মণ্ডলপাড়া স্কুলে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করেন এবং পরবর্তীকালে এই তরুণ শিক্ষকের হাত ধরে এই বিদ্যালয়ের গৌরবময় যুগের সূচনা হয়। জনশিক্ষা প্রসারণে তিনি এলাকায় একাধিক নন ফর্মাল এডুকেশন সেন্টার প্রতিষ্ঠা করেন। অনগ্রসর জাতি জনজাতির মানুষের উন্নয়ন, মর্যাদা বৃদ্ধি ও ক্ষমতায়নের প্রসারে মানবতাবাদী মতুয়া ধর্মাদর্শ প্রণীত doctor Mahanta Bengal S C S T development society প্রতিষ্ঠা করেন।
কেন্দ্র ও রাজ্য সরকার অনুমোদিত প্রকল্প অনুযায়ী সাতটি ট্রেড নিয়ে N N Mahanta Memorial I T I নামে শিল্প প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করেন, যার ফলস্বরূপ এলাকার বহু বেকার যুবক যুবতীর কর্মসংস্থানের ব্যবস্থা হয়। পশ্চিমবঙ্গের নানা জেলা তথা ভারতবর্ষের ভিন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত ছাত্রছাত্রীরা এই প্রতিষ্ঠান থেকে শিক্ষা গ্রহণ করে পরবর্তীতে বিভিন্ন সরকারি ও বেসরকারি সংস্থায় সাফল্যের সঙ্গে নিজেদের কর্মজীবন অতিবাহিত করেছেন।
মানুষের অভাব আছে, কিন্তু অভাববোধের অভাব আছে। অভাবটা আছে কেন? তার শিক্ষা সংস্কৃতি সেইভাবে অগ্রসর হয়নি বৃহত্তর মানুষ। আমি সেই অভাববোধটাকে কেবলমাত্র উপলব্ধি করে এই বেকারত্ব, এই অর্থনৈতিক অনগ্রসরতা, এই আজকের কারিগরি বিদ্যা উৎকর্ষের দিনে কেউ সমভাবে এগিয়ে যেতে পারছে না, পিছিয়ে পড়ে থাকছে, বিশেষত এই সমাজের নিম্নবর্গের মানুষের, সেই জিনিসটা আমার উপলব্ধিতে এসেছিল। এবং সেই অভাববোধটাকে পরিপূরণ করার দায়িত্বটুকু আমি নিয়ে এই ইনস্টিটিউট এসব করেছিলাম।
হরিচাঁদ সেবা প্রতিষ্ঠান নামে দাতব্য চিকিৎসা কেন্দ্র স্থাপন করে এলাকার দরিদ্র মানুষের চিকিৎসা পরিষেবা এবং mobile medical unit for student health care স্থাপনের মধ্য দিয়ে মহকুমার প্রত্যন্ত এলাকার দুস্থ ছাত্রছাত্রীদের বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করেন। উনিশ শতকে ব্রিটিশ শাসন, অভিজাত সামন্ততান্ত্রিক ব্রাহ্মণ্যবাদ তথা পুরোহিততন্ত্রের সমাজবিধানের নামে বিভেদীকরণ, খ্রিস্টান মিশনারিদের ধর্মান্তকরণের প্রলোভন, মোল্লা মৌলবীদের সাম্প্রদায়িক উস্কানির প্রেক্ষাপটে পর্যুদস্ত বঙ্গ ভারতীয় উপমহাদেশের বৃহত্তর লোকায়ত দলিত জনগোষ্ঠীর আত্মসম্মান, আত্মমর্যাদাবোধ জাগরণ, শিক্ষা, সাংস্কৃতিক, ধর্মীয়, আর্থসামাজিক অবস্থার প্রসার ঘটানোর বৃহত্তর লক্ষ্যেই মতুয়া ধর্মান্দোলনের আত্মপ্রকাশ ঘটে বর্তমান বাংলাদেশের গোপালগঞ্জ জেলার orakandi তে। সেই ধারা প্রচার, প্রসার এবং ব্যাপ্তির জন্য ডক্টর মোহান্ত নিরবিচ্ছিন্নভাবে কাজ করে চলেছেন। উনিশশো সাতাত্তর সালে তিনি হরিলীলামৃত প্রচার সংঘ ও মতুয়া গবেষণা পরিষদ প্রতিষ্ঠা করেন।
মেলা করার প্রবণতাই এসছে এখান থেকে। মেলার একটা অর্থ মিলন। এইখানে এই বৃহত্তর অনগ্রসর সম্প্রদায়, তাদের মধ্যে যে আভ্যন্তরীণ অনৈক্যটা ছিল সেটা যাতে একটা পারস্পরিক বিনিময়ের মাধ্যমে মিলন হয়, এই প্রবণতাটা আসে মানুষের মধ্যে, মেলা করার উদ্দেশ্য তাই।
এই সংস্থার মাধ্যমে মতুয়া মহাসম্মেলন, গ্রামীণ মেলা প্রবর্তন, কবিগান, আদিবাসী নৃত্য, স্বাস্থ্য শিবির, সাংস্কৃতিক কর্মশালা প্রভৃতি অনুষ্ঠানের ব্যবস্থাপনার মধ্য দিয়ে একাধারে যেমন অনগ্রসর প্রান্তিক জনগোষ্ঠীর সাংস্কৃতিক ও আর্থসামাজিক উন্নয়নের ধারাকে গতিশীল করেছেন,
দ্বিতীয়টা হচ্ছে যে মানুষের যে কিছু অর্থনৈতিক সাশ্রয় হোক, এই মেলায় বিভিন্ন ক্ষুদ্র শিল্পের মানুষ তাদের শিল্প সম্মান নিয়ে উপস্থিত হতেন, তাহলে সেটাও এটার একটা বিশেষ কারণ। আর এই মেলায় যে একটা পরিবেশ, সেটা ধর্মের আবরণ হলো সামাজিক উৎকর্ষের দিকে নিয়ে যাওয়ার জন্যে আদিবাসী, মুসলমান, সংখ্যালঘু সম্প্রদায় সমস্ত মানুষকে আমি এখানে আনতে সমর্থ হয়েছিলাম এলাকার মানুষের সমর্থন পেয়েই। অতএব এই যে তিনটে জিনিস, তার কিন্তু সমন্বয় বা মিলন ঘটেছে এই মেলায়।
অপরদিকে শিক্ষার অগ্রগতির সাধনে বহু অন্তর্দেশীয় এবং আন্তর্জাতিক আলোচনা সভার আয়োজন করেছেন। তিনি নিজে গোটা ভারতবর্ষ তথা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অগণিত আলোচনা সভা এবং বিভিন্ন আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে লোকসংস্কৃতিগত সেমিনারে অংশগ্রহণ করেছেন। তাঁর নির্বাধ কণ্ঠের মনোগ্রাহী বক্তব্য উপস্থাপন সুবিদিত। তাঁর একান্ত প্রচেষ্টায় অনগ্রসর তপশিলি জাতি অধ্যুষিত মণ্ডলপাড়া গ্রামে মতুয়াধাম মণ্ডলপাড়া নামে কেন্দ্র সরকার অনুমোদিত ডাকঘর প্রতিষ্ঠিত হয়, যার ফলস্বরূপ পিছিয়ে পড়া এই এলাকায় যোগাযোগ ব্যবস্থা এবং ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষের অর্থনৈতিক বিকাশে এক অভূতপূর্ব পরিবর্তন আসে।
পোস্ট অফিসের ধারণাটা তো বললামই আমি, সেই স্বল্প সঞ্চয়ের পরিকল্পনার সার্থকতা প্লাস একটা সুষ্ঠু যোগাযোগ মানুষের সঙ্গে, পত্র তাদের সঙ্গে মানুষ দূর দূরান্তরের সঙ্গে যোগাযোগ, এই দুটো জিনিস আমার মধ্যে ইয়ে করেছে। এই মানুষের স্বাভাবিক চাহিদা, কিন্তু অনেক সময় তারা তো প্রকাশ করতে পারেনি। আমি সেই প্রকাশের ভূমিকাটা নিয়েছিলাম মাত্র, আর কিছু নয়।
মতুয়া আন্দোলনের মহৎ ঐতিহ্যের সন্ধানে বিদ্যায়তনিক গবেষণায় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লোকসংস্কৃতি গবেষক কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর তুষার চট্টোপাধ্যায় মহাশয়ের সুপরিকল্পিত পরিচালনায় ডক্টর মহান্ত কল্যাণী বিশ্ববিদ্যালয় থেকে মতুয়া ধর্ম সম্প্রদায় ও সাহিত্যের উপর প্রথম PhD ডিগ্রি লাভ করেন এবং তিনি নবপ্রতিষ্ঠিত ফোকলোর ডিপার্টমেন্টের প্রথম PhD ছিলেন। তাঁর গবেষণাপত্র মতুয়া আন্দোলন ও দলিত জাগরণ নামে প্রকাশিত গ্রন্থটি উনিশ শতকের বাংলার মতুয়া আন্দোলনের একটি প্রামাণ্য দলিল হিসেবে স্বীকৃতি লাভ করেছে। বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত তাঁর প্রবন্ধ, কবিতা প্রভূত খ্যাতি অর্জন করেছে। প্রবাসে দৈবের বশে অন্য রং অনন্য পৃথিবী তার মধ্যে অন্যতম। সামাজিকভাবে এই সকল কর্মকাণ্ডের স্বীকৃতিস্বরূপ তিনি বিভিন্ন অরাজনৈতিক মঞ্চ এবং বিভিন্ন সংগঠনের তরফ থেকে সম্মানিত হয়েছেন। উনিশশো একাশি সালে তদানীন্তন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী মহাশয়ার তিনি স্নেহধন্য ছিলেন। উনিশশো ছিয়াশি সালে তাঁর আমন্ত্রণে তৎকালীন ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী রাজীব গান্ধী মহাশয়ের এই এলাকায় উপস্থিতি জনমানসে প্রবল উদ্দীপনার সৃষ্টি করে। তদানীন্তন ভারতবর্ষের অর্থমন্ত্রী এবং পরবর্তী সময়ের রাষ্ট্রপতি শ্রী প্রণব মুখোপাধ্যায়, রাষ্ট্রপতি শ্রী শঙ্কর দয়াল শর্মা, উপরাষ্ট্রপতি শ্রী কে আর নারায়ণন, প্রধানমন্ত্রী শ্রী নরসিমহা রাও, রামবিলাস পাসওয়ান, সীতারাম কেসরি প্রমুখ ব্যক্তি পত্র দ্বারা তাঁর এই বিশাল কর্মকাণ্ড এবং নিরলস প্রচেষ্টাকে উৎসাহিত করে শুভেচ্ছা বার্তা প্রেরণ করেছেন। শুধু তাই নয়, তিনি বিভিন্ন সময়ে ভারতবর্ষের Union Minister for Labour and Welfare Department Welfare মিনিস্টারের পক্ষ থেকে আয়োজিত বিভিন্ন অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন। ভারত সরকারের সশস্ত্র সীমাবল বিভাগ থেকে ডক্টর নন্দদুলাল মহান্তের প্রচেষ্টায় বেশ কয়েক বছর যুবক যুবতীদের প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়েছে, যার ফলস্বরূপ এই অঞ্চলে বহু কর্মসংস্থান হয়েছে। এছাড়াও আম্বেদকর ও সামাজিক ন্যায় বিচার সম্পর্কিত অন্তর্দেশীয় আলোচনা চক্রের কনভেনার যুবভারতী ও তরণী মাঝির হাট স্টেডিয়ামে দু হাজার চার সালে পাঁচ থেকে সাতই নভেম্বর বিশ্বের মূল নিবাসী আন্তর্জাতিক দশক নমশূদ্র মহাসম্মেলন অনুষ্ঠানের সহসভাপতি এবং বিষয়ভিত্তিক আলোচনা চক্রের পরিচালক ছিলেন। পরবর্তী সময়ে এশিয়াটিক সোসাইটি আয়োজিত মূল নিবাসী সেমিনারের তিনি অন্যতম অবজারভার হিসেবে উপস্থিত ছিলেন। তিনি দু হাজার ষোলো সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘর সভাপতির পদ অলঙ্কৃত করেছিলেন। যে কোনো পরিস্থিতিতে প্রান্তিক মানুষের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ ডক্টর মহান্ত তাই বাদ যায়নি দু হাজার সালের বন্যা, বাদ যায়নি আয়লা আমফানের মতো দুর্বিষহ প্রাকৃতিক বিপর্যয়, রুখতে পারেনি শতাব্দীর সবচেয়ে ভয়ানক ভাইরাসও। তাঁরই অনুপ্রেরণায় গড়ে উঠেছে Eco Indulgence Back to Roots নামক সংস্থা, যারা বিভিন্ন সংস্থার সঙ্গে হাতে হাত মিলিয়ে বিভিন্ন সামাজিক কাজ করতে অঙ্গীকারবদ্ধ।
ইকো ইন্ডালজেন্স এবং অভিজ্ঞানম তাদের উদ্যোগে এখানকার আদিবাসী শিশুদের জন্য কিছু কাজ করা হচ্ছে, সেটা আগামীকাল করা হবে। তো আজকে হচ্ছে এই মাঝখানে সেতু বন্ধনের দিন, অভিজ্ঞানম এবং ইকো ইন্ডালজেন্সের সাথে ক্যাকটাসের সেতু বন্ধনের হাতে হাত ধরার দিন আজ।
তারই ফলস্বরূপ সুদূর বীরভূম জেলার আদিবাসী শিশুদের নতুন বস্ত্র বিতরণ, পুষ্টিকর খাদ্য প্রদান, বৃক্ষরোপণ, স্বাস্থ্য শিবিরের আয়োজনের মধ্য দিয়ে নিজেদের কাজ করে চলেছে এবং আরও অনেক কাজের পরিকল্পনা নিয়ে পথ চলছে এই সংস্থাটি। ডক্টর মহান্ত তাঁর সমকালীন সমাজ বাস্তবতার অভিজ্ঞতায় বুঝেছিলেন নমশূদ্র সম্প্রদায়ের মতো একটি বিশাল ঐতিহ্যবাহী জনগোষ্ঠী কিভাবে কুসংস্কারাচ্ছন্ন হয়ে শিক্ষার অভাব, অর্থের অনটন এবং অভ্যন্তরীণ অনৈক্যের কারণে আত্মমর্যাদা বোধহীনতার দাসত্বে আবদ্ধ হয়ে অধঃপতন এবং অবক্ষয়ের চরম সীমায় উপস্থিত হয়েছে। এই উপলব্ধি তাঁর এই নিরন্তর কর্মপ্রচেষ্টার উৎস।